ভারতীয় পতাকা পুরানোর মাধ্যমে আমাদের আজকের প্রতিবাদ সমাবেশ বিলুপ্ত ঘোষণা করব। এর আগে আমি আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, ইসলাম একটা বৃক্ষ। আমরা যে সামনে অনেক বৃক্ষ তরুলতা পাতা আছে, এগুলাও একটা বৃক্ষ। এই বৃক্ষর মধ্যে পানি দিতে হয়, পানি দিলে বৃক্ষ বাঁচে। আর ইসলাম এমন একটা বৃক্ষ যে বৃক্ষের গোড়ায় রক্ত দিতে হয়। আমরা মুসলমান এমন এক জাতি, আমরা রক্ত দিতে জানি। তারপরও আমরা বাতিলের সামনে আমরা আপোষ করব না, বাতিলের সামনে আমরা আপোষ করব না। আমাদের এই কালিমা পতাকা, আমাদের আমরা এমন এক জাতির উত্তরসূরি।
উল্টাই দে, উল্টাই দে।
আমরা আমাদের সাহাবায়ে কেরামদের ইতিহাস আছে, তারা যখন বেদিন কাফিররা যখন তাদের এক হাত কর্তন করে দিছে, তখন বাম হাত দ্বারা কলেমার পতাকা উত্তোলন করেছে।
ঠিক
যখন বাম হাত কর্তন করে দিয়েছে, তখন দাঁত দ্বারা কামড় দিয়ে কলেমার পতাকা উত্তোলন করেছে। ইনশাআল্লাহ আমাদের এই কলিমার পতাকার অসম্মান হতে আমরা দিব না, দিব না। প্রয়োজনে আমাদের জীবন চলে যাব, তবু আমাদের এই কলিমার পতাকা উড্ডীন করেই ছাড়ব। এই বলে আমাদের আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করিলাম। এবং ইসরায়েল এবং ভারতের পতাকা আগুন ধরাইয়া এরপরে আমাদের এখানে সংক্ষিপ্ত আমাদের এই প্রতিবাদ সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হলো।
ঠিক। সবাই দূর যাও, সবাই দূর যাও, সবাই দূর যাও, সবাই দূর যাও। আর না, এ দূর যাও, দূর যাও। এ আয় রাহুল সামন্তি কর, এ এ সামন্তি করো, দূর যাও বে, জুম করে লাভ নাই। জিরো পয়েন্ট ফাইভ দে ফুলটা আইব। তুলে দেব আমরা, তুলে দেব আমরা, তুলে দেব আমরা, তুলে দেব আমরা।
দর্শক, এই ভিডিও এসছে, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনাদের সামনেও রাখলাম। তিনটে পতাকা, ইসরায়েল, ভারত এবং জয় শ্রীরামের পতাকা, সেটাও দর্শক আপনারা দেখলেন।
পা দিয়ে মারানো হয়েছে, আগুন ধরানো হয়েছে, আর ওইসব স্লোগান দেওয়া হয়েছে। বাংলাদেশের হবিগঞ্জ বলে দেখতে পাচ্ছি, এটা আগে দেখলাম। আর এটা কারা করেছে? আয়োজনে শরীয়তে ইসলাম, শরীয়তে ইসলাম, আর লেখা আর একটা কি লেখা ছিল, শরীয়তে ইসলাম বাংলাদেশ বা কিছু একটা, নিচের দিকে দেখুন লেখা আছে বিক্ষোভ মিছিল। তো এটা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ, শরীয়তে ইসলাম হবিগঞ্জ মনে হয় লেখা আছে। তো এইসব হয়েছে। কলেমার পতাকা তোলা হবে অমক তমক। আর যেটা শুনলাম যে রক্ত দিতে হবে, রক্ত, এটা একটা বৃক্ষ, এখানে রক্ত দিতে হবে, রক্ত, রক্ত দিতে আমরা জানি, রক্ত দেবেন তারা, জান্নাতে যাবেন। অন্য ধর্মের ধর্মীয় পতাকাতে পা দেওয়া, সেটাকে পোড়ানো, জান্নাতে যাবেন। এ কোত্থেকে সব ইসলাম শিখেছেন সব কে জানে, কি সব গল্প শোনাচ্ছেন। কোরআনে যে আরো কথা বলা আছে যে অন্য কোনো ধর্মের কোনো ধর্মীয় বিষয়কে গালিগালাজ পর্যন্ত দেওয়া যাবে না, দেবেন না কেউ, অসম্মান করা যাবে না, তো কোরআনের ওই অংশটা চোখে পড়েনি? ওই অংশটা চোখে পড়েনি? গল্প শোনাচ্ছেন। অন্য ধর্মকে অসম্মান করা, ছোট করা, আহ এইসব যে নিষিদ্ধ করা আছে কোরআনে, তো সে সেদিকটা চোখে পড়েনি? এরা মুসলিম না, আমাকে বলতে পারেন মুসলিমের কলঙ্ক, এরা মুসলিম না, সর্বনাশ করছেন, ইসলাম ধর্মের সর্বনাশ করছেন। আমি যতদিন কথা বলতে পারবো বলে যাবো, এরা সর্বনাশ করছেন। আমাদের দেশের পতাকাকে তো অসম্মান করা হচ্ছেই, এটা চলছেই, লাগাতার চলছে। সে তো ওখানকার কলেজ বিশ্ববিদ্যালয়েতেও দেখেছি ছাত্ররাও, যাদেরকে আমরা একটু আধুনিক ভাবি, তারাও তো দেখেছি ভারতের পতাকা, ইসরায়েলের পতাকা একসঙ্গে রেখে, এমন এমনকি আমেরিকার পতাকাও ছিল, অসম্মান করা, অবমাননা করা, এসব হয়েছে। আর এইসব যা লোকজনদের যা চেহারা, এরা তো এগুলো করবেই, এ তো আরো সহজ হয়ে গেছে না এদের এদের কাছে কাজটা। কিন্তু তার সঙ্গে আপনি যখন আপনারা যখন কালেমার জিনিস নিয়ে এসছেন, তো সেখানে অন্য একটি ধর্মের ধর্মীয় আবেগ যেটা জয় শ্রীরাম, সেটাকে কি করে পড়াচ্ছেন, সেটাতে কি করে পা পা দিচ্ছেন? আপনি আপনার বিশ্বাস একটা ধর্মে থাকতে পারে, কিন্তু আপনি অন্য ধর্মের কোনো কিছু বিষয়ে অসম্মান করতে পারেন? এ আপনার ধর্ম, এটা আপনার ইসলাম, এরকম ইসলাম মানি না। তাতে যা বলার বলবেন, এই রকম ইসলাম মানি না।
আর কোরআনের কিছু কিছু ব্যাখ্যা আমি দেখি দর্শক আপনারা আমাকে উল্লেখ করে বলেন যে দেখুন এই তো এরকম হিংসাত্মক ব্যাপার লেখা আছে। আমার আমি আমি একটু পড়াশোনা শুরু করেছি, অ্যাকচুয়াল ব্যাখ্যাটা আমি জানতে চাই। আমি এরকম হিংসাত্মক বিষয়গুলো বিশ্বাস করি না। কে কারা কিভাবে ওইগুলোকে বলছেন ঢোকাচ্ছেন আমি জানি না, আলোচনায় আনছেন ব্যাখ্যা দিচ্ছেন আমি জানি না। আমি এক্স্যাক্টলি মানে বিষয়গুলো জানতে চাই। এটা ধর্ম হতে পারে না। ইসলাম কেন, কোনো ধর্ম এটা হতে পারে না। কোনো ধর্ম এটা হতে পারে অন্য ধর্মকে আক্রমণ করা? কোনো ধর্মে এটা ধর্মের কোনো প্রিন্সিপাল হতে পারে? এ আবার তাহলে কি ধর্ম? যদি এইরকম এইরকম বিষয় হয়ে থাকে তো এই ধর্মকে কে ভালোবাসবেন, কে শ্রদ্ধা করবেন? এ ধর্মের আতঙ্কে তো তাহলে অন্য ধর্মের লোকজনদেরকে থাকতে হবে। একটা কথাই আছে না যে নিজের ধর্মকে পালন করো, অপরের ধর্মকে সম্মান করো, এটা তো বলা আছে। বিশ্বাস তুমি না করতে পারো, তুমি একটি ধর্মে বিশ্বাস রাখো, সেটাকে পালন করো নিষ্ঠার সঙ্গে, কিন্তু অপরের ধর্মকে সম্মান দাও, এটা সব ধর্মেই মোটামুটি বলা আছে। তো বিশ্বাস না করতে পারো অন্য ধর্মে, মানুষের বিশ্বাস তো একটাই হয়, দুটো কি করে বিশ্বাস হবে? যে কোনো একটা ধর্মে বিশ্বাস হবে, ঠিক আছে, কিন্তু তুমি অন্য ধর্মকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, গালিগালাজ করবে, আক্রমণ করবে, এইসব করতে পারো না, তাহলে তুমি তোমার নিজের ধর্মটাই পালন করলে না। তোমার ধর্মে তো এটা বলা আছে। তুমি যেটা করছো করছো, এবার তো তোমার ধর্ম, তুমি যদি এরকম করো, তুমি দেশের পতাকা ই করছো, সেটা নিয়ে আলাদা আলাদা প্রশ্ন। জয় শ্রীরাম মানে সারা বিশ্বে, শুধু ভারতের ব্যাপারটা না। এখানে ধরুন দুটো পতাকা দেখতে পাচ্ছি, ভারত এবং ইসরায়েল। আমরা ভারতীয় হিসেবে আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু এরা তো ওই রকমই নিমক হারাম একটা বড় অংশের মানুষ। ভারতের এত সাহায্য সহযোগিতা, তারপরেও তো ভারতকে অস্বীকার করে। তো এটা হচ্ছে দেশের অ্যাঙ্গেলে কথাটা বলছি, দুটো দেশের এখানে ইনভলভমেন্ট, ইসরায়েল এবং ইন্ডিয়া। কিন্তু জয় শ্রীরাম মানে হচ্ছে গোটা বিশ্বে যারা সনাতনী সম্প্রদায়, তাদের বিশ্বাসে আঘাত দেওয়া। এই অধিকার কে দিয়েছে? এই অধিকারটাও কে দিয়েছে? আপনার ধর্ম দিয়েছে এই অধিকারটা? শুধু রক্ত রক্ত রক্ত, রক্তের গরম, রক্তের গরম। এরা মুসলমান, এদেরকে দেখে শান্তির ধর্ম কেউ বলবেন? কেউ বলবেন? এটা অশান্তির আখড়া, এবং এদের ভয়ে মানুষকে আতঙ্কে থাকতে হবে। তো এরা শান্তির দূত কোথা থেকে হতে গেলেন? খুব বাজে, খুব বাজে ব্যাপার। আমি জানি এর পরেও এর পরেও মোল্লা মৌলভীরা এদেরকেই সাপোর্ট করে যাবেন। এমনকি এই বাংলাতেও যারা লেকচার ঝাড়েন তারাও দেখবেন এদেরকেই সাপোর্ট করে যাবেন। আমি বলে আসছি না, এই ধরনের মানসিকতার লোক আমাদের বাংলাতেও অনেকে হয়ে গেছে, তাদেরকে সেন্সার করা দরকার, সেন্সার করা দরকার। কোন সভ্য সমাজে, আচ্ছা ইসলাম ধর্মের আমরা বলছি যে সব থেকে যারা বেশি বোঝেন, রীতিনীতি পালন করেন বলে আমাদের বিশ্বাস, আরবীয় কান্ট্রি যেগুলো আছে, দেশগুলো যেগুলো রয়েছে, সেখানে কখনো এই ধরনের প্রতিবাদ দেখেছেন? অন্য ধর্মের পতাকাকে পোড়ানো, পা দিয়ে অসম্মান করা দেখেছেন কখনো? ইসরায়েল প্যালেস্তাইন, এই যে ইসরায়েলের পতাকা এখানে পোড়ানো হচ্ছে, ইসরায়েল তো ওদিকে আরো কাছে, আরব, কাতার, এইসবে তো আরো কাছে, তো সেখানে এইরকম দেখেছেন ইসরায়েলের পতাকা পোড়ানো হচ্ছে? দেখেছেন? আরবিয়ান কান্ট্রি কিন্তু। এখানে যারা করছেন তারা ভাবছেন ইসরায়েলের পতাকা পোড়ানো মানে আমি জান্নাত চলে যাব, বিরাট একেবারে ধর্মীয় বিশ্বাস। তো যেখানে মানে আরবের কান্ট্রি আছে, সব বিভিন্ন দেশ আছে, তার তো পাশেই তো ইসরায়েল, ওখানে তো হচ্ছে ঘটনা, তারা তো এখানে থেকে বেশি খবর রাখবেন ওখানকার লোকেরা। সেখানে এই ধরনের প্রতিবাদ হয়েছে কখনো? ইসরায়েলের পতাকা পোড়ানো, এই করানো সেই করানো, ইন্ডিয়া সাপোর্ট করছে বলে ইন্ডিয়ার পতাকা পোড়াও, তারপরে জয় শ্রীরাম পতাকা পোড়াও, একটা ভিডিও কোথাও দেখেছেন? কোথাও হয়েছে? তাহলে ওদের থেকে কি আপনারা বেশি বুঝে গেছেন ইসলাম ধর্মটাকে? বেশি বুঝে গেছেন, বেশি রীতি রীতিনীতি পালন করতে চাইছেন? হুম দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।